জোহার, joygaram. আমি Jayanta মাহাতো। আজকের যে বিশেষ ভিডিও, এই বিশেষ ভিডিওতে কিন্তু আলোচনা করব যে ছয়ই সেপ্টেম্বর ঝাড়গ্রাম চালার ডাক দেওয়া হয়েছে কুর্মী সমাজের পক্ষ থাকতে, সেই বিষয় নিয়েই বলবো। তো তার আগে যে কথাটা নাই বললেই নাই, সেটি একটু বলিলি। আমরা দেখি যে উনিশশো তেরো সালে যখন ব্রিটিশ রাজ চলছে ভারতবর্ষে, তখন ব্রিটিশ সরকারের দ্বারা কিন্তু বারোটা জাতিকে এসটি লিস্টেড করা হয়। তার মধ্যে কিন্তু কুর্মী জাতি ছিল এবং আরেকটি জাতিকে এসসি লিস্টেড করা হয়। অর্থাৎ মোট তেরোটা জাতিকে কিন্তু একটা জাতিগত আওতায় আনিছে ব্রিটিশ সরকার। এবং তার পরবর্তীকালে আমাদের ভারতবর্ষে কিন্তু স্বাধীনতা সংগ্রামের দামামা বাজে, অর্থাৎ আমাদের দেশ স্বাধীন হওয়ার জন্যে কিন্তু দেশপ্রেমিক এই ভারতবর্ষের মানুষ, ভারতবাসীরা কিন্তু ব্রিটিশদেরকে তাড়াবার জন্যে স্বাধীনতা সংগ্রামে প্রস্তুত। তখন চরম পর্যায়ে কিন্তু এই সংগ্রাম চলছে। কিন্তু পরবর্তীকালে যখন উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমাদের ভারতবর্ষ স্বাধীনতা লাভ করল এবং কংগ্রেস সরকার কিন্তু কেন্দ্র সরকার চালাবার একটা দায়িত্ব পাইল। উনিশশো পঞ্চাশ সাল ছয়ই সেপ্টেম্বর, আরেকবার বলি, সালটা ছিল উনিশশো পঞ্চাশ ছয়ই সেপ্টেম্বর, ব্রিটিশের করে যাওয়া যে জাতিগত সংস্থা সেটা কিন্তু বাতিল করে দিল উনিশশো পঞ্চাশ সালের ছয়ই সেপ্টেম্বর এই কেন্দ্র সরকার, ভারত সরকার। অর্থাৎ সেই উনিশশো পঞ্চাশ সাল থাকতে কিন্তু কুর্মী বিরোধী হয়ে গেল কেন্দ্রীয় সরকার। ওরা দেখিয়েছিল যে ভারতবর্ষের বুকে যদি কোনো শিল্পান্নয়ন করতে হয়, যদি রেলের উন্নয়ন করতে হয়, তাইলে একমাত্র কুর্মীদের এই জায়গা আছে। আর কুর্মীরা যদি এসটি থাকে তাহলে কিন্তু ওদের জায়গা অধিগ্রহণ করাটা খুব কষ্টকর ব্যাপার। তাই কিন্তু বিনা নোটিফিকেশানে উনিশশো পঞ্চাশ সালের ছয়ই সেপ্টেম্বর এই কুর্মী জাতিকে এসটি লিস্টেড থাকতে বাদ দেওয়া হয়। সেদিন থাকতে আজ পঁচাত্তর বছর আমরা লড়াই সংগ্রাম করিয়াছি। আমাদের বাবা ঠাকুর দাদারা এই লড়াই সংগ্রাম করি, আজও এই লড়াইটাকে হক অধিকারের যে লড়াইটাকে আজকেও জিয়াই রাখিছে। তাই তাই আজ দু হাজার পঁচিশ সালে আসিও আমরা দেখছি যে কুর্মী বিরোধী আজকের কেন্দ্রীয় সরকার।
অর্থাৎ আজ কিন্তু আজকের দিনে কিন্তু কুর্মীরাও পিছায় নাই, ওরা সঠিক জায়গায় যায় আবারও আঘাত হানবে, প্রতিরোধ করবে, আবারও কিন্তু নিজের পাওনা পাওয়ার জন্যে, হক অধিকার আদায়ের জন্যে আবারও যদি দিল্লি যেতে হয় তাও যাবে। কিন্তু আপাততভাবে উনিশশো পঞ্চাশ সালের ছয়ই সেপ্টেম্বরের যে কালো দিবস উপলক্ষে এই দু হাজার পঁচিশ সালের ছয়ই সেপ্টেম্বর ঝাড়গ্রাম চালার যে ডাক, সেই ডাকে যায় কিন্তু সেই উনিশশো পঞ্চাশ সালের ছয়ই সেপ্টেম্বরের বদলা নিতে হবে, প্রতিবাদটা করতে হবে। তাই বলবো এই দিনে সবাই আসি, আমাদের হক অধিকারের লড়াইয়ে সামিল হও। জোহার, joygaram.